ওই যে হঠাৎ করে কুকুর কামড় দিছে বলতেছে ভাই ওই যে কলা পরা হবে খুব তিতা জাতীয় একটা জিনিস কাজ করবে না আমি বোঝার জন্য বলতেছি কলার মধ্যে দিয়ে খাওয়াইতো ঠিক তেমনি করে যেই পরাটা সবচেয়ে তিতা পরা পছন্দ আপনার না সেটার সাথে একটা মজার পরা ম্যাচিং করবেন মানেটা কি ধরেন আপনার সবচেয়ে ভালো লাগে ধরেন ইংলিশ ইংলিশটার সাথে ধরেন যে আপনার খুব খারাপ লাগে জেনারেল নলেজ ইংলিশ বললেন দশ পনেরো মিনিট তারপরে বললেন জেনারেল নলেজ তারপর আবার ইংলিশ বললেন আবার জেনারেল নলেজ তাহলে হবে কি একটা পছন্দের পরার সাথে একটা অপছন্দের পরা মিক্সার হবে আরেকটা জিনিস বলি প্রত্যেক ঘন্টায় যখন পড়বেন না প্রত্যেক ঘন্টায় তিন থেকে পাঁচ মিনিট রাখবেন রিভিশন যা পড়তেছেন প্রত্যেক ঘন্টায় রিভিশন করবেন যে এটা আবার কেমন হ্যাঁ মূল পয়েন্টগুলো ধরে ধরে রিভিশন করবেন আমি কিন্তু এখনই রিভিশন করাবো বলেন তো ডান হাতে কত ছিল লেখা হ্যাঁ কথা কেন বাম হাতে যোগ করলে কত নিরানব্বইটা আল্লাহর গুণবাসক নাম বিয়োগ করলে তেষট্টি ইঁদুরের ঘটনা খেলা আছে তো ওই যে ওইখানে টাচ করতেছিল মজা লাগতেছিল এইবার দেখেন আপনি একটা জিনিস এই যে এইখানে যত লোক আছে যতজন আছে প্রত্যেকের মাথার মধ্যে কিন্তু একটা নিউরন আছে প্রত্যেকের মাথার মধ্যে প্রত্যেকের মাথার মধ্যে একটা নিউরন আছে একটা বলতে আমি বুঝাচ্ছি এখানে ছিয়াশি বিলিয়ন মানে আট হাজার ছয়শো কোটি এ কিন্তু কবে থেকে এ আসছে জানেন আজ থেকে পাঁচ হাজার বছরের আগের থেকে সেইখানে আছে। আপনার সামনে যখন একজন লোক আসে না আপনার ওইটা ওই ক্যালকুলেশন শুরু করে যে এই লোকটা আমার ভালো না খারাপ চাই আমার বন্ধু না শত্রু এসে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে কিন্তু আপনার মন বলতেছে ও আপনার ভালো চায় না তাহলে বিশ্বাস করেন বিশ্বাস করেন পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে সে আপনার ভালো চায় না যে ভাই এটা কেমন কথা হ্যাঁ কারণ আপনার বুদ্ধিটা গুলাচ্ছে না কিন্তু অত পাঁচ হাজার বছর থেকেও বংশ পরম্পরায় মানুষের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দেখেও ক্যালকুলেশন করে করে সুপার কম্পিউটার পাবে না কিন্তু সে আপনাকে দেখাই দিবে যে এটা ঠিক এটা বেঠিক বুঝতে পারছেন আমার কথা আমি কি বলছি খুবই ইম্পর্টেন্ট এই জিনিস তাহলে আপনি মনের মধ্যে শয়তানি নিয়ে যদি একজনের সামনে যান যে যদি বলেন যে ভাই তুমি হচ্ছে যে আজকে একটু খাবার খাও কিন্তু আপনি মনের মধ্যে চাচ্ছেন যে না এ না খাইলে ভালো অনেকের বাসায় আছেন না যাওয়ার পরে দেখবেন যে বলছে ভাই খাও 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 বলতেছে কিন্তু আপনার একটু হেজিটেশন লাগতেছে তাহলে বিশ্বাস করেন সে মন থেকে চাচ্ছে না আবার কারো বাসায় গেলেন কিছুই বলতেছে না খাইলে খাও না খাইলে নাও কিন্তু আপনি দেখবেন খুব ফ্রেন্ডলি খেয়ে ফেলছেন ভালো লাগতেছে তার মানে মনের এই যে ফিলিংসটা এইটা ব্রেইনের পাঁচ হাজার বছরের অভিজ্ঞতা এবং ওইটা সে ক্যালকুলেশন করে ওই অনুযায়ী সে হচ্ছে সাজায় ফেলবে এবং এই কারণে মনের যে সাথে যে কানেকশনটা যখন তৈরি হবে তখন আপনার যে কোনো জিনিস আপনি অসাধারণ হবেন মনের কানেকশন আবার এটা তৈরি করে বুঝাচ্ছি রাতে ঘুমানোর আগে আচ্ছা এখানে স্টুডেন্ট যারা যারা আছেন প্রত্যেকে একটা বুদ্ধি শিখাই দেয় একদম অসাধারণ হইতে পারবেন সেটা কি জানেন রাতে ঘুমানোর আগে ধরেন যা একজন বললো যে তখন বিজনেসম্যান হবে তুমি বিজনেসম্যান হবা এটা ঠিক না তুমি বিজনেসম্যান হয়ে গেছো এটা চিন্তা করবা যে ভাই এটা আবার কেমন কথা হ্যাঁ শুনেন যে যেটা হইতে চায় সেটা হয়ে গেছে সেইভাবে চিন্তা করবে মানে কি রাতে ঘুমানোর আগে ধরা যাক একজন যে সে ডক্টর হইতে চায় সে চিন্তা করে আমি ডক্টর হয়ে গেছি ডক্টর হয়ে যাওয়ার পরে আমি আমার ফ্যামিলির জন্য এরকম উপকার করতেছি আমার পাড়া প্রতিবেশীর জন্য এটা আমার জীবনটা এরকম হয়েছে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে পাঁচ সাত মিনিট সে চিন্তা করবে সকালে ঘুম থেকে উঠে সে চিন্তা করবে কেউ একদম ধরো ম্যাজিস্ট্রেট হইতে চায় সে তাহলে চিন্তা করবে যে আমি রাতে ঘুমানোর আগে ম্যাজিস্ট্রেট হয়ে গেছি ম্যাজিস্ট্রেট হয়ে আমি এরকম অন্যায় প্রতিরোধ করবো চোর পাট্পাদের ধরলে হচ্ছে তাদের শাস্তি দিব আবার অনেকে চিন্তা করে কি ম্যাজিস্ট্রেট হওয়ার পর দেখে দিব আমরা মাস্তারি নো এই শয়তানি চিন্তা করলে কিন্তু ব্রেন তখন ঠিকভাবে কাজ করবে না তার মানে আপনি যেই জিনিসটা হইতে চাবেন ব্রেইন তখন আপনাকে হেল্প করবে যখন সেটা মানুষের উপকারের জন্য হবে তখন সে আপনাকে সবচেয়ে বেশি সঠিকভাবে পথ দেখাবে আসছে এই পৃথিবীতে পানি কত পার্সেন্ট বলেন তো একশো পার্সেন্টের মধ্যে পানি কত পার্সেন্ট সত্তর পার্সেন্ট কোরআনের মধ্যে সমুদ্র শব্দটা বত্রিশ বার আসে বত্রিশ এবং এই যে মাটি আছে না স্থলভাগ এইটা আসছে এই যে জিনিসটা আছে এইটা আসছে তেরো বার বত্রিশ আর তেরো যদি পার্সেন্টেঞ্জ করেন তাহলে দেখা যায় যে সমুদ্র জিনিসটা একাত্তর পার্সেন্ট আর ভূমি যে জিনিসটা এটা আঠাশ থেকে উনত্রিশ পার্সেন্ট তার মানে পৃথিবীতে সমুদ্র কত পার্সেন্ট পৃথিবীতে মাটি কত পার্সেন্ট এইটার ক্যালকুলেশন সহ আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিচ্ছে মাথায় না আমি কি বলছি ক্লিয়ার করি আচ্ছা বলেন তো খুব সহজ জিনিস ফেরেস্তা আর শয়তান এরা কি বন্ধু না শত্রু হ্যাঁ ফেরেশতা আর শয়তান একসাথে একসময় ছিল ইবলিশ শয়তান কিন্তু ফেরেস্তা আর শয়তান ধরেন যে শত্রু কোরআনে ফেরেস্তা শব্দটা যতবার আসছে শয়তান শব্দটা ঠিক ততবার আসছে ফেরেশতা শব্দটা অষ্টআশি বার আসছে শয়তান শব্দটা অষ্টআশি বার কেন বলতেছি সেটা একটু বলি এই যে আপনার যে এআই টেকনোলজি আসছে না তাকে কোরানের সবগুলো তথ্য দিয়েছে এই যে আমি যে তথ্যগুলো দিলাম এরকম তথ্যগুলো দিয়েছে দিয়ে বলছে যে তোমার মতো বুদ্ধিমান যে তুমি এখন ক্যালকুলেশন করে বলো যে এইরকম কোরান শরীফের মতো একটা বই যদি সব মানুষজন মিলে একসাথে চেষ্টা করে কতদিনে বানাইতে পারবে তোমার একটা আইডিয়া কি তা সে সবগুলো ক্যালকুলেশন করে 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 যে সংখ্যাটা দিছে এটা শুনলে তো আপনি মানে মিলাইতে পারবেন তারপর একটা আইডিয়া দিই এক লক্ষ কোটি বছর বুঝেন নাই মনে করেন যে আপনার একশো বছর এক হাজার বছর দশ হাজার বছর এক লক্ষ বছর দশ লক্ষ বছর এক কোটি বছর এরকম করে দশ কোটি বছর একশো কোটি বছর এক হাজার কোটি বছর দশ হাজার কোটি বছর এক লক্ষ কোটি বছর এক লক্ষ কোটি বছরকে বলে হচ্ছে এক ট্রিলিয়ন এক লক্ষ কোটি এই রকম দশ লক্ষ মানে এইরকম দশ মিলিয়ন এক লক্ষ কোটি লাগবে মাথার মধ্যে ঢুকবে না তারপরে সে লিখে দিয়েছে এটা মানুষের পক্ষে বানানো অসম্ভব আমি এই কথাটা কেন বলি সেটাকে বুঝতে হবে কোরআন যে আল্লাহ বানিয়েছে এটা যখন আপনি বুঝবেন তারপরে ওর যখন আপনি ফলো করবেন তখন মজাটা পাবেন কিরকম দেখেন নামাজের মধ্যে আমরা সবাই না কথা কেন সুরা ফাতে আবার কেমন হ্যাঁ আপনি যখন প্রত্যেকটা অধ্যায় পড়তে যাবেন একটা চ্যাপ্টার ওই চ্যাপ্টারের সবচেয়ে সুরা ফাতে মানে ওই চ্যাপ্টারের সারাংশ প্রত্যেকটা চ্যাপ্টারের পনেরো বিশ পার্সেন্ট অংশ আছে যেই অংশটা হচ্ছে সবচেয়ে দরকারি সেইটা আগে পড়ে ফেলবেন এবং ওই পনেরো বিশ পার্সেন্ট অংশ বারবার বারবার রিভাইজ করবেন আর বাকি যে আশি পঁচাশি পার্সেন্ট অংশ আছে সেইখান থেকে প্রশ্ন হঠাৎ করে আসে সেটা মাঝে মধ্যে অল্প অল্প করে পড়বেন এবং পনেরো বিশ পার্সেন্ট যেইখান থেকে প্রশ্নটা হবে সেটা বারবার রিভিশন দিবেন কতবার রিভিশন দিবেন একটা ফর্মুলা শিখাই দিই প্রথম যে পড়লেন প্রত্যেক ঘন্টায় তো দুই তিন পাঁচ মিনিট রিভিশন রাতে ঘুমানোর আগে রিভিশন তার মানে আজকে পড়ছেন এক নম্বর দিন আজকে রাতে ঘুমানোর আগে রিভিশন দিয়েছেন তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে একবার রিভিশন দিবেন একটু দশ পাঁচ মিনিট দুই নম্বর দিন গেল তিন নাম্বার দিনে রাতে ঘুমানোর আগে রিভিশন দিবেন তারপরে সাত নাম্বার দিনে রিভিশন দিবেন তারপরে চোদ্দ নাম্বার দিনে রিভিশন দিবেন তাহলে বলেন তো প্রথমে এক নাম্বার নম্বর না কেন তিন নম্বর তারপরে সাত তারপরে চোদ্দ তার মানে এক নম্বর দিনের রিভিশন তিন নম্বর দিনের রিভিশন সাত নাম্বার দিনের রিভিশন চোদ্দ নম্বর দিনের রিভিশন